আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাত গভীর হয়ে যাচ্ছে, নবী আমার হুজরায় আসে না, আমি পেরেশান, এত রাত নবীজি তারপরেও কেন বাড়িতে আসে না? আমি আবার অপেক্ষার প্রহর গুনতেছিলাম, গুনতে গুনতে আকাশে রাতের অন্ধকার কেটে কিছুটা সাদা সাদা ভাব চলে আসলো, মানে তাহাজ্জুদের সময়। এরপরেও দয়ার নবী আমার হুজরায় আসে না। আমি আয়েশা পেরেশান, না জানি আমার নবীর কি হলো রে। আমার নবীরে খুঁজবার জন্য আমি আয়েশা পাগল হইয়া আবার মসজিদে নববীর দিকে ছুটে গেলাম। আমি যেই মাত্র মসজিদে নববীতে তাকাইছি, এ বাজান আম্মা ডাক দিয়া কয়, আমি তাকা দেখি রে।